এই কাজগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করার কাজ একদম ডাবল সেলাই করা নষ্ট হওয়ার এমনই থাকবে এবং হাতাটা দেখেন বডিতে হাতায় দেওয়া থাকবে অনেক সুন্দর ফুল কাজটা একটু দেখেননি দূর থেকে উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা করা থাকবে অনেক সুন্দর এটার সাথে কিন্তু রং সাইজের একটা না পেয়ে যাবেন আপনারা

লং সেজের একটি হিজাবন সর্বোচ্চ বড় একটা হিজাবন থাকবে এটার সাথে অনেক বড় এবং সেম কাজটা হিজাব থাকবে সুন্দর একটি গাছ একদম লং একটি লাইন টানা থাকবে প্লাস আপনার এই তিনটা ফুলের গাছ থাকবে

এবং হাতার কাজটা সেন্ট ম্যাচিং করা বডি গাছের সাথে সেন্ট ম্যাচিং করে হাতায় কাজ করা হয়েছে এবং সাথে লং সেজের একটা হিজাবনা তো থাকবে সর্বোচ্চ বড় সেজের একটা হিজাবু না থাকবে হিজাবের সাইডে সেম কাজগুলো দেওয়া থাকবে অনেক সুন্দর এবং এটার মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক কালার যা আমরা প্রতিটা বোরকার মধ্যে ব্ল্যাক কালারটা রেখে থাকি কারণ সবার চয়েজের কালার ব্ল্যাক ব্ল্যাকের উপরে কোনো কালার হয় না এই কালারটা দেখবেন খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ

আপনারা চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করে বোরগা গুলো দেখে শুনে পার্সেস করতে পারবেন আমাদের শপটির ঠিকানা হচ্ছে নবীনগর সেনা শপিং কমপ্লেক্স এর তলা অ্যারাবিয়ান বোরকা গ্যালারি দুইশো উনত্রিশ দুইশো তিরিশ সাভার ঢাকা